উঠানো হলো। মিশরের বড় বড় কোটিপতিরা আসছে তার খরিদ্দার। মিশরের লোকেরা এত সুন্দর মানুষ তারা কোনোদিন দেখে নাই। যে জায়গায় ইউসুফ আলাইহিস সালামকে বালককে বসিয়ে রাখা হয়েছে, মিশরের লোকেরা এসে দেখে এ তো মানুষ না, আকাশের পূর্ণিমার চাঁদটা যেন দুনিয়াতে নেমে এসেছে। নবীজি বলেন, গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে আমার ভাই ইউসুফকে আল্লাহ বানিয়েছে। সুবহানাল্লাহ। আরো আস্তে, আরো আস্তে কন, চিল্লাই কন সুবহানাল্লাহ। তাই বলে এ কথা মনে করা যাবে না আমার নবীর সৌন্দর্য ইউসুফ পয়গম্বর থেকে কম, এটা ভাবা যাবে? রসুল বলেন, আমার ভাই ইউসুফ ছিলেন সাদা সুন্দর, আমি হলাম লাল সুন্দর, লাবণ্যময় আমার আকৃতি, আমার চেহারা, আমার রং। নবী এত সুন্দর ছিলেন। হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন চাঁদনি রাতে রসুলকে আমি আমার বাড়িতে দাওয়াত দিলাম। রসুলুল্লাহ একটা লাল চাদর গায়ে দিয়ে তিনি দাওয়াত খেতে এসেছেন। আমার বাড়িতে রসুলুল্লাহ খাবার খাচ্ছেন, মা তখনও মুসলমান হন নাই। রসুলের দরবারে যাওয়ার কারণে আমাকে গালিগালাজ করে, মা কত বকা দেয়। আমি হঠাৎ করে লক্ষ্য করে দেখি যেই ঘরে নবীজি খাবার খাচ্ছেন ওই ঘরের দরজায় দাঁড়িয়ে একবার পর্দার ফাঁক দিয়ে মা আমার রসুলের চেহারার দিকে তাকায়, আর একবার ফাঁকে ফাঁকে আকাশের পূর্ণিমার চাঁদ দেখে। আল্লাহু আকবার জোরে বলেন। মা আমিনার কোল জুড়ে ওই হাসল জানি আল হেলাল, সেই হাসিতে মুগ্ধ হয়ে আহাদ আহাদ গাই বেলাল, আহাদ আহাদ গাই বেলাল। প্রিয় ভাইরা আমার, কত সুন্দর ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হযরত জাবের বলেন, লক্ষ্য করে দেখলাম একবার মা রসুলের চেহারার দিকে তাকায় আর একবার আকাশের পূর্ণিমার চাঁদটা দেখতেছে। এইভাবে বহুক্ষণ থেকে বুঝতে পারলাম না ব্যাপার কি গো। কাছে গিয়ে প্রশ্ন করলাম, মা গো, একবার রসুলের সুন্দর চেহারা দেখো আর একবার চাঁদের দিকে তাকাও, তার কারণটা কি? মা বলছে, জায়েদ রে, জাবের রে, আমি বহুক্ষণ থেকে আকাশের চাঁদের সাথে তোর নবীর চেহারার সৌন্দর্যের তুলনা করতেছিলাম, বহুক্ষণ থেকে তুলনা করতেছিলাম কোনটা বেশি সুন্দর। যাবে রে, দেখতে দেখতে এই সিদ্ধান্তে পৌঁছে গেলাম আকাশের চাঁদের ভিতরে কলঙ্কের কালিমা থাকতে পারে, মোহাম্মদ রাসূলুল্লাহর চেহারার ভিতরে কলঙ্কের দাগ নাই।
জাবের পরিষ্কার বক্তব্য, তোর নবীর চেহারার সৌন্দর্য দেখে যেন আকাশের পূর্ণিমার চাঁদটা লজ্জা পেয়ে গেছে। এটা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, এটা কোনো দোষী মানুষের চেহারা হতে পারে না, নিশ্চিত এটা পয়গম্বর ছাড়া কেউ না। আমাকে তাড়াতাড়ি নবীর কাছে নিয়ে পড়ায় দে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে কি বলতে হবে? আরো জোরে বলেন, কি বলতে হবে? রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক না কেন, নারী হোক পুরুষ হোক, একবার আমার উপরে যে দুরূদ পড়বে, আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত নাজিল করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলেন, মিশরের যে সমস্ত মহিলারা ইউসুফ পয়গম্বরকে দেখে হাত কেটে ফেলেছিল, হুশের ভিতরে ছিল না, ওরা যদি বিশ্ব নবীকে একটা নজর দেখতো, শুধু হাত কাটতো না, কলিজায় চাকু লাগায় দিত, খবর হতো না। এত সুন্দর ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে রাখা হয়েছে মিশরের বাজারে, যে বাজারে মানুষ কেনা বেচা হতো, আর ওই ব্যবসায়ী দল কেনানের কূপ থেকে উঠাইয়া হযরত ইউসুফকে বেশি দামে বিক্রি করতে পারবো এই আশায় মিশরের বাজারে নিয়ে আসছে। সম্মানিত ভাইরা আমার, এখন লোকেরা কোটিপতি লাখপতি সব লাইন দিছে ইউসুফকে কেনার জন্য। টাকার বান্ডিল নিয়ে দাম নির্ধারণ করা হলো তিনটা স্তরে। প্রথমবার ওজন দেওয়া হবে, তাফসিরের ভিতরে লিখতেছে, প্রথমবার ওজন স্বর্ণ পরিশোধ, দ্বিতীয়বার আবার ওজন রূপা রৌপ্য পরিশোধ, তৃতীয়বার আবার ওজন রেশমের কাপড় পরিশোধ। এই তিন স্তরে মূল্য পরিশোধ করে ইউসুফকে খরিদ করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, দুনিয়ার লোক ভালো করে শোনো, ভাইরা চেয়েছিল কূপের ভিতরে ফেলে মেরে দিবে, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই, আমি তো রব, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ভালো করে দেখো, ইউসুফকে কূপ থেকে উদ্ধার করে মিশরের বাজারে আমি উঠাইয়া যার তার ঘরে তারে পাঠাবো না, মিশরের সব থেকে দামি ঘরে পাঠাবো।
কাজেই হঠাৎ কোনো বিপদ হলে বিচলিত হওয়া যাবে হ্যাঁ? হঠাৎ কোনো বিপদ যদি আসে, ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। আর ধৈর্যশীল হলো তারা বিপদ আপদে যারা পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর উপর আস্থা রাখবেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে এই তিন স্তরে মূল্য পরিশোধ করে কিনতে হবে। তাহলে যেই সেই কিনতে পারবে? পিছনের ভাইরা বলেন, যেই সেই খরিদ করতে পারবে? কোটিপতি, এমপি, মন্ত্রী পরিষদ সব কিনতে আসছে, এত সুন্দর বালকটা কার ঘরে যাবে? লোকেরা তাকায় দেখে এক বুড়িমা ও সুতার গাঁটটি নিয়া সিরিয়ালে দাঁড়ানো, ওর 2 পয়সা দাম হবে সুতার, ও আসছে ইউসুফকে কিনতে। লোকেরা বলছে, বুড়িমা তাল পাও না, হাতি ঘোড়া গেল তল, পিঁপড়ায় কয় কত জল, মন্ত্রী এমপি পেরেশান, কোটিপতিরা পেরেশান, আর তুমি আইছো ইউসুফকে কিনতে। বুড়ি একটা জবাব দিচ্ছে, দেখো, কিনতে হয়তো পারবো না, কিন্তু হাসরের ময়দানে রব যখন প্রশ্ন করবেন কে কে ছিলে মিশরের জমিনে ইউসুফের ক্রেতা কে ছিলে, কিনতে না পারলেও ক্রেতাদের লাইনে যে ছিলাম হাতটা দেখাইতে পারবো। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, ইসলাম ইমান নিয়ে দুনিয়া আসছি, হয়তো বাবরি মসজিদ নির্মাণ করতে পারবো না, রসুলের এই বাংলার জমিনে নবী প্রেমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, ভোলার জমিনে হয়তো বা বিচার পাবো না, কিন্তু আন্দোলনে হাত তুলতে হবে। আল্লাহর দরবার থেকে বাঁচার উপায় রাখতে হবে। আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, যাই হন না কেন, ইসলাম কারো পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আপনাকে হাত তুলতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। জোরে কোনা আমি এখন একটা তকবীর দিব, রাজি আছেন না নাই? গলা আবাল ক্রিয়া, মাশাআল্লাহ, ভালো একটা তকবীর দিব। আর তকবীরের নিয়ম হয়েছে, মশান হয়েছে, হাত তোলা লাগবে। কি তোলা লাগবে? সবকিছুর সিস্টেম আছে না নাই? এই যে কথা বলতেছে, ওয়াজ করতেছি, মাইক্রোফোন আমার সামনে, মাইক হইছে গাছের মাথায়, বাঁশের মাথায়। কেউ যদি এসে বলে হুজুর এখন থেকে ডিজিটাল যুগ, আগের নিয়ম চলবে না, এখন থেকে মাউথ মাইক্রোফোন থাকবে গাছের মাথায়, মাইক সরাসরি বক্তার সামনে। জি দেন, আপনারা দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা হামিদ জেহেরির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান বক্তার আগমন, গন্ডটাকুরিয়ার পক্ষ থেকে, ধানবাড়িবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ এই তকবীরের আওয়াজটাও যেন হাসরের ময়দানে ওই ওজন দেওয়া হবে যখন আমলগুলি আমাদের, আল্লাহ যেন পাল্লাতে রেখে দেন। জোরে কন আমিন। আচ্ছা, আলোচনা খুব বেশি করতে পারবো না, হযরত চলে আসছেন, আমি মূল আলোচনায় ফিরে যাই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। তাহলে বলতেছিলাম আল্লাহ সকলের রব, আর সমস্ত সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ করেছেন মানুষকে। মানুষ যেন অন্ধকার পথে এই পৃথিবীর বিভিন্ন ইজাম, মতবাদ, বিভিন্ন আকীদা ভ্রান্ততার ভিতরে মানুষ যেন হারিয়ে জান্নাতের রাস্তাটা হারিয়ে না ফেলে, আল্লাহ দয়া করে আমাদেরকে কোরআন দিলেন। কি দিলেন? কোরআন হলো নূর, কোরআন হলো আলো, যেন আমরা সঠিক পথে, সুন্দর পথে চলতে পারি, সিরাতে মুস্তাকিমের পথে চলতে পারি। তাহলে ভাইরা, এই কোরআন কি আমাদের দরকার আছে? জোরে সোরে জবাব দেন, আছে? যদি কোরআন দিয়ে সমাজ গঠন করি, আল্লাহ কোরআনওয়ালা সমাজের লোকগুলিকে দামি বানায় দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। যারা আমার বিধান দিয়ে জীবন চালাবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, ব্যবসা বাণিজ্য, সব জায়গায় যারা আমার কোরআনের বিধানকে মানবে, আমার কোরআনকে অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো পেরেশানি থাকবে না, আমি আল্লাহ তাদেরকে কামিয়াব করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। যে সমাজের লোকগুলি রবের সাথে সম্পর্ক রাখবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, ওদেরকে দামি বানাবে কে? চিল্লায় কোন কে? এক আঙ্গুল আকাশের দিকে দিয়ে বলেন কে? ওরা দামি হয়ে যাবে। যে সমাজের মানুষের সম্পর্ক রবের সাথে থাকবে না, যে সমাজের মানুষের সম্পর্ক কোরআনের সাথে থাকবে না, ওই সমাজে মানুষের দাম কমে যাবে, পেঁয়াজ আর লবণের দাম বেড়ে যাবে। ঠিক না?
আজকে দেশের ভিতরে মানুষের দাম নাই, এদেশে নুনের থেকে খুন সস্তা হয়ে গেছে, মানুষের জীবনের দাম নাই, পেঁয়াজের দাম আছে, ঠিক কিনা? ধনবাড়িতে পেঁয়াজ কত? যারা কিনতেছেন মোটামুটি কয়েন দাম কত? 250। কিছুদিন আগে মাহফিল ছিল আরিসা পার হয়ে দক্ষিণবঙ্গে, ফেরির উপরে গাড়ি। এখন আমরা একটু ঝালমুড়ি খাবো, এক ঝালমুড়ি ওয়ালারে ডাকলাম, 10 টাকা দিয়ে ঝালমুড়ি খাইলাম। খাওয়া দাওয়ার পরে বীর বাহাদুরের মতো একটা ঢেকুর দিলাম, ঢেকুর দিয়ে দেখলাম এর ভিতরে পেঁয়াজের নামগন্ধ, কথা কয় না, পেঁয়াজের নামগন্ধ। ডাক দিলাম ঝালমুড়িওয়ালা বেটা, ঢেকুর দিলাম পেঁয়াজ কই? ঝালমুড়িওয়ালা কয় হুজুর মাপ চাই দোয়াও চাই, মূলা ছাড়া উপায় নাই, মূলা ছাড়া উপায়। ও কয় 10 টাকা দিয়ে ঝালমুড়ি খাইছেন, শুকরিয়া আদায় করেন হুজুর, আবার পেঁয়াজ। আমাদের কপাল খারাপ, এগুলি ভালো কিছু না। যেই সমাজের মানুষের ভাব আল্লাহর সাথে ভাব নষ্ট হয়ে যাবে, ওই সমাজে অভাব শুরু হবে। যেই সমাজে আল্লাহর সাথে থাকবে ভাব, ওই সমাজের মানুষের থাকবে না কোনো অভাব, থাকবে না কোনো। আমার বন্ধুগণ, বলতেছিলাম এই কোরআন দিয়ে যদি ব্যক্তি গঠন হয়, সমাজ গঠন হয়, রাষ্ট্র গঠন হয়, ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রাখাল পর্যন্ত আল্লাহ ওয়ালা হবে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। চরিত্র হবে কেমন? লক্ষ টাকা রাস্তার পাশে পড়ে থাকবে, কেউ হাত দিবে না, কেউ তাকাবে না। কারণ সমাজটা কোরআনের সমাজ, তাকওয়ার সমাজ, খোদাভীতির সমাজ। রাস্তার পাশে লক্ষ টাকা পড়ে থাকবে, কেউ তাকাবে না, কেউ ধরবে না, নিবে না। কারণ এই সমাজের লোকগুলি জানবে, হয়তো র্যাবে দেখে না, পুলিশ দেখে না, র্যাব হয়তো দেখে না, কিন্তু আরশের মালিক রব দেখতেছে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু যে সমাজের স্কুল, কলেজ, ভার্সিটি, ব্যবসা বাণিজ্য, পার্লামেন্ট, যে সমাজ থেকে কোরআনের শিক্ষাগুলি বিদায় হয়ে যাবে, ওই সমাজে চুরি বাড়বে, হাইজাক বাড়বে, মদ জুয়া বাড়বে। ওই সমাজের ভিআইপি যারা, ওরা ক্যাসিনো ব্যবসায়ী হবে, লুটেরা হবে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু কোরআনের সমাজে লোকের চরিত্র কেমন হবে? হযরত ওমর, তিনি তো মুসলমান হলেন, কালিমা পড়লেন, এই কোরআন তাকে দামি বানায় দিল, চরিত্র কেমন হয়ে গেল লক্ষ্য করেন।
হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট, অর্ধ জাহানের খলিফা তিনি, যিনি একদিন খোলা তরবারি নিয়ে বিশ্ব নবীকে হত্যা করার জন্য এসেছিলেন। কিন্তু যখন ওমর পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই কোরআনের বদৌলতে, ইসলামের বদৌলতে দাম এত বেড়ে গেল। রসুল বললেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর। এই পৃথিবীতে আমার পরে কেউ নবী হবে না, এই পৃথিবীতে কেউ নবী হবে না, রসুল হবে না, কিন্তু আমার পরে কেউ নবী হইলে আল্লাহ ওমরকে নবী বানায়া দিতেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের দ্বারা ওমরের দাম বেড়েছে না কমেছে? ধনবাড়ির মুসলমানেরা, সেই কোরআন কি আজও আছে না নাই? যেই কোরআন দিয়ে ওমরকে আল্লাহ দামি বানালেন, একটু জবাব দেন, সেই কোরআনের মালিক আল্লাহ আছে না নাই? কি চরিত্র হয়ে গেল হযরত ওমরের, আদর্শ কি হয়ে গেল, চরিত্র কি হয়ে গেল? একদিন দুপুরবেলা দ্বিপ্রহরের সময় হযরত ওমর ঘুরতেছেন মদিনা রাস্তাঘাটে, অলিতে গলিতে, মানুষের অবস্থা জানবার জন্য। রাষ্ট্রের শাসকের ভিতরে যদি কোরআন থাকে, সেই শাসক কেমন হবে? তাকান মদিনার শাসক অর্ধ জাহানের খলিফা হযরত ওমরের দিকে। চলতে চলতে হযরত ওমর পাহাড়ের পাদদেশে এক রাখালের সাথে দেখা, কাছে গেলেন, সালাম দিলেন, জিজ্ঞাসা করলেন, বেটা তোর নাম কি রে? রাখাল বলছে, আমার নাম আবু মাহজা। হযরত ওমর বলছে, আবু মাহজা, এই মদিনার প্রেসিডেন্টকে, মদিনার খলিফাকে তুমি কি চিনো? খুব দিল নরম করবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। তুমি কি চিনো মদিনার খলিফাকে? আবু মাহজা বলছে, মিয়া বাড়ি কই তোমার? মদিনার মাটিতে দাঁড়ায়া তুমি মদিনার খলিফার নাম জিজ্ঞেস করো, কই থাকো? মদিনার খলিফা হযরত ওমর, যার নাম শুনলে রোম পারস্য পর্যন্ত ঘুমাইতে পারে না। আল্লাহু আকবার। রোম পারস্য ঘুমাইতে পারে না, আর তুমি মদিনার মাটিতে দাঁড়ায়া মদিনার খলিফার নাম শোনো। ভালো করে শুনে রাখো, ওমরকে দেখলে শয়তানও পালায়। আল্লাহু আকবার। শয়তানও পালায়। ইনসাফওয়ালা ন্যায় বিচারক হযরত ওমর, নামটা একবার বললাম, জীবনে আর ভুলবা না। জোরে কোন সুবহান। হযরত ওমর ছদ্মবেশে পরিচয় দিলেন না, তিনি পরিচয় দেন নাই। আগের যুগে রাজা বাদশারা ছদ্মবেশে মানুষের খবর নিত, মানুষের সুখ দুঃখগুলি বুঝতো, পাবলিক টেরও পাইতো না উনি বাদশাহ। ওই যে হাজ্জাজ বিন ইউসুফের নাম আপনারা শুনেছেন, ছদ্মবেশে ঘুরতো চতুর্দিকে। এই ঘুরতে ঘুরতে এক রাখালের কাছে গেছে, কৃষকের কাছে গেছে, গিয়ে বলছে, বেটা হাজ্জাজ বিন ইউসুফকে চিনিস? বলে চিনব না মানে, মারাত্মক জালেম। আসলেই তিনি জালেম ছিলেন। মুসলিম বাদশাহ বহু নবীর সাহাবীদেরকে হত্যা করছে, আবার ভালো ভালো কাজও করছে। তার নেকির পাল্লাও ভারী, আবার তার বদির পাল্লাও হালকা না। জালেম শাসক ছিলেন তিনি। কৃষকরে জিগাইছে, হাজ্জাজকে চিনিস? কৃষক বলছে, চিনব না মানে মারাত্মক সন্ত্রাস, জালেম, জনগণের উপরে জুলুম করে, অবশ্যই হাজ্জাজকে চিনি। হাজ্জাজ বিন ইউসুফের মেজাজ গেছে খারাপ হয়ে, রুমাল টোমাল সব খুলে দিয়ে বলছে, দেখ তো আমি কে। কৃষক দেখে, আল্লাহ, যারে কইছি এতক্ষণ বদনাম, সেই তো সামনে দাঁড়ানো, কল্লা তোর জায়গা মতো থাকবে না। কৃষকও চালাক ছিল, কয় আপনি কি আমার চিনেন? কয় বেটা তুই আবার কে? কয় আমি হলাম ওই বংশের পাগল, যেই বংশের পাগল বছরে 2 দিন পাগল থাকে, আজকে সেই 2 দিনের একদিন চলছে। বোঝেন নাই কারবার? মানে বোঝাইতে চাচ্ছে বাচ্চা যা কিছু কইছি মাথা মুতা আমার ঠিক, আগে গলাটা বাঁচায়, কি বাঁচায়? আগের যুগে রাজা বাদশারা এইভাবে ছদ্মবেশে মানুষের খবর নিয়ে বেড়াতো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাখালকে পরীক্ষা করতে চাইলেন, দেখি তো আমার মদিনার রাখাল ছেলেটার ভিতরে তাকওয়া, পরহেজগারি, কোরআনের অনুশাসন, আমানতদারি আছে কিনা। তিনি পরীক্ষা করতে চাইলেন। রাখালকে প্রশ্ন করলেন, বেটা রাখাল, আমাকে একটু দুধ পান করাবি? আমি খুব পিপাসিত, তৃষ্ণার্ত, একটু দুধ দে না। রাখাল ছেলে জবাব দিচ্ছে, দেখো আমি তো দুধের মালিক না, মালিক আমার বাড়িতে, আমি রাখাল, তোমাকে দুধ দিয়ে মালিকের আমানতের খেয়ানত করতে পারবো না। খুব মন দিয়ে শুনবেন। সেই যুগের মানুষেরা চরিত্র তৈরি করেছিল কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। কত বড় আমানতদারি। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। রাসূল বলেছেন যার ভিতরে আমানতদারি নাই, বড় নামাজি হাজী সাহেব হতে পারে, পরিপূর্ণ মুমিন হবে না। আল্লাহ আমাদেরকে আমানতদারি দান করুক, জোরে বলেন আমিন। দুধ দিতে পারবো না। হযরত ওমর বুঝতে পারলেন সোজা আঙ্গুলে ঘি উঠবে না।
হযরত ওমর একটু অ্যাডভান্স হলেন, সামনে বাড়লেন, বলছে বেটা তোরে কিছু টাকা দি, একটা বকরি আমার কাছে বিক্রি করে দে, তাইলে বকরির মালিক আমি হব, তুই দুধ খাইতে কোনো আপত্তি থাকবে না, ফাঁক দিয়ে তুই টাকার মালিক হয়ে যাবি। রাফাল বলছে এই যে তোমার কাছে একটি বকরি বিক্রি করব, এই বেচা কেনা তো মালিক দেখবে না। হযরত ওমর বলছে মালিককে মিথ্যা বলবি, বাগে খাইছে একটা বকরি, তোর মালিক আর কিছুই বলবে না, তোর মালিক তো দেখতেছে না কি হয়েছে। রাফাল বলছে মুসাবির কি বলতেছে এটা, হয়তোবা বাড়ির মালিক দেখবে না, কিন্তু আরশের মালিক আল্লাহরে কেমনে ফাঁকি দিব। আমার ধনবাড়ির ভাইয়েরা, এই যে কেউ দেখে না আল্লাহ দেখে, এই শিক্ষাটা কোরআনের দ্বারা আসে, এই শিক্ষাটা মাদ্রাসার দ্বারা আসে, ঠিক কিনা? এদেশের বড় বড় ক্যাসিনো ব্যবসায়ী যারা, একজন আলেম নাই এই দেশে। বড় বড় মদের আড্ডার মালিক যারা, মসজিদের কোন ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, এদেশের হাজার কোটি কোটি টাকা যারা মারে, এদেশের বড় বড় নেতারা, যাদেরকে ভোট দিয়ে আমরা নেতা বানাইছি, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, এই শুদ্ধি অভিযান চলতে থাকুক, দলের হোক আর বাইরের হোক, এদের মুখোশ জাতির সামনে খুলে যাওয়া দরকার, ঠিক কিনা যারা বলেন? সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই যে অভিযান চলতেছে, শুধুমাত্র এই মাদক বিরোধী অভিযান নাইট ক্লাবে নয়, এদেশের প্রত্যেকটা মাজারের ভিতরে অভিযান চালাইতে হবে। এদেশের প্রত্যেকটা মাজারে মদ, জুয়া, গাঁজা, হেরোইনের ব্যবসা, ঠিক কিনা বলেন, আছে না না? অভিযান চলতে থাকুক, এর সাথে আমাদের সমর্থন আছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাকওয়ার শিক্ষা আসবে কোরআন থেকে। আজকে জাতির ভিতরে তাকওয়ার শিক্ষা নাই। আজকে স্কুল কলেজ ভার্সিটিগুলোর ভিতর থেকে ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষাকে উঠিয়ে দেওয়া হয়েছে। সেকুলার হচ্ছে, নাস্তিক হচ্ছে। আজকে আমাদেরকে শেখানো হচ্ছে আমরা আদম থেকে না, আমরা বানর থেকে আসছি। জোরে কন নাউজুবিল্লাহ। এখানে আদমের সন্তান কারা কারা একটু হাত দেখান তো। আচ্ছা, এবার হাত নামান। এই বানরের সন্তান কারা কারা হাত দেখান তো। কেউ নাই। তাহলে আজকে পরিষ্কার বক্তব্য, যারা আমাদেরকে শিখাইতে চায় আমরা আদম থেকে না বানর থেকে এসেছি, পরিষ্কার বক্তব্য। যারা আমাদেরকে শিখায় আমরা মানুষ থেকে নয় বানর থেকে এসেছি, বাংলার জমিন থেকে উৎখাত করে ওদেরকে বানরের সাথে জঙ্গলে পাঠাইতে হবে, ঠিক কিনা? শিক্ষানীতির পরিবর্তন হোক, শিক্ষানীতির ভিতরে কোরআন হাদিস আসুক, এই দাবি করি সরকারের কাছে। আমার সাথে কি একমত আছেন? আল্লাহ কবুল করুক, জোরে কনা আমিন। হুজুর আসবেন ইনশাআল্লাহ এখনই 10:30টায়। হযরত ওমরের ঘটনাটা কি শেষ করব?
আপনারা কি আছেন আমার সাথে? যেরকম আছেন? হযরত ওমর বলছে, বেটা বাড়িতে গেলে তোর মালিক কিছুই বলবে না, শুধু বলবি বাঘে খাইছে একটা বকরি, তোর মালিক আর কিছুই বলবে না। রাখাল এবার বসেছিল লাফ দিয়ে দাঁড়িয়ে, অর্ধ পৃথিবীর সম্রাট খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে আঙ্গুল ঝাঁকায়া রাখাল বলছে, মিয়া লম্বা হইতে পারো, চেহারাটা সুন্দর, চরিত্র এখনো ভালো হয় নাই তোমার। হযরত ওমর আশ্চর্য হয়ে গেছেন, এত বড় কথা বললি তুই আমারে, তুই কি আমার চিনিস? রাখাল বলছে, এসেছো ওমরের মদিনায় বকরি চুরির ট্রেনিং দিতে, আবার চিনতেও হবে, তোমার চিনার কোনো দরকার? এখন তোমার নামটা বলো, তোমার নামটা নিয়ে আমি খলিফাতুল মুসলিমিনের দরবারে একটা চুরির মামলা দিতে চাই। আল্লাহু আকবার। কোরআনওয়ালা রাষ্ট্রের জনগণ কেমন, কোরআনওয়ালা রাষ্ট্রের শাসক কেমন, খুব দিল দিয়ে শোনেন, শেষের দিকে যাব ইনশাল্লাহ। এর ফাঁকে এখন একটু লেনদেন হওয়া দরকার, ঘটনাটা রাখলাম পাশে, আমি সুযোগ হলে আপনাদেরকে বলে দিয়ে যাব। হযরত আসছেন ঢাকা থেকে আল্লামা মুফতি হামেদ জাহিরি দামাত বারকাতুহুমুল আলিয়া, আমাদের সারা বাংলাদেশের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশেষ করে ঢাকাতে ব্যাপক পরিচিতি হযরতের। মিরপুরে আছি আমরা, আমার মসজিদও মিরপুরে, হযরতের মসজিদও মিরপুরে, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়। আমার মসজিদেও তিনি আসছেন, আলোচনা রাখছেন। হযরত আসবেন, দামি দামি কথা হবে। আর আমি তো আশপাশ দিয়ে মোটামুটি আসি মাঝে মাঝে, এই জন্য হুজুরকে আজকে সময় দিতে চাই। এখন একটা তকবির দিয়ে কিছু লেনদেন করবো আপনাদের সাথে, কে উঠাউঠি করবেন না। মালাকুল মউত এদেশে এখনো আছে, উনি বিদায় হয়ে যান নাই, কেউ উঠবেন না। তাহলে সবকিছুর সিস্টেম আছে না নাই? কেউ যদি বলে মাইক থাকবে, বক্তার সামনে স্পিকার যাবে গাছের মাথায়, এই ডিজিটাল যুগে আগের নিয়ম চলবে না, এটা কি সম্ভব? সব নিয়ম কি পরিবর্তন করা যায়? গত কিছুদিন আগে একটা বিয়ে হয়েছে বাংলাদেশের চুয়াডাঙ্গায়। সব জায়গায় তো বেটারা বেটিরে বিয়ে করতে যায়, ও দেশে বেটি গেছে বেটারে বিয়ে করতে, কন্যা যাত্রী গেছে বরকে বিয়ে করতে। শুনেছেন না? আস্তাগফিরুল্লাহ। ওই বলদ জামাইটাকে বিয়ে করে নিয়ে গেছে এক মেয়েওয়ালারা, গিয়ে সাংবাদিকদেরকে বলতেছে, আজ থেকে নারীর অধিকার রক্ষা হলো, সম অধিকার এখন থেকে বাংলাদেশে শুধুমাত্র পুরুষরা মেয়েকে বিয়ে করবে না, মেয়েরাও ছেলেদেরকে বিয়ে করবে, সম অধিকার, নারীর অধিকার রক্ষা হলো। আমিও বলতে চাই, সম অধিকার হইতে গেলে দায়িত্বটাও সমান হইতে হবে, শুধু বলদটারে বিয়ে করে নিয়ে গেলে হবে না, অচিরেই তার গর্ভে আমরা সন্তান দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা?
আমি পরিষ্কার করে বলতেছি, এর দ্বারা নারীর অধিকার উদ্ধার হয় নাই, মর্যাদা বাড়ে নাই, গোটা দেশের মাতৃজাতিকে লাঞ্ছিত করেছে ওরা। প্রশাসনকে বলবো, ওদেরকে শায়েস্তা করেন, উপযুক্ত বিচার করেন, তা না হলে এরা সামাজিক বিশৃঙ্খলা করবে, রাষ্ট্রের ভিতরে ইসলামকে নিয়ে তামাশা করবে, ঠিক কিনা? সবকিছুর নিয়ম আছে না নাই? নারায় তাকবীরের নিয়ম হলো যখন তাকবীর ধ্বনি দিব হাত উঁচা করব। কি করব? গ্রাম দেশে মানুষরা দেখি গাছ কাটে, গাছ কাটার পরে ট্রাকে উঠায়, পিকআপে উঠায়, যখন রশি দিয়ে 8-10 জন টান মারে আর কয় মারো টান, এই জোরসে টানো। ওখানে একটা নিয়ম আছে না নাই? আছে। তাকবীরের নিয়ম হলো যখন আল্লাহু আকবার বলবো কি উঁচা করব? হাত উঁচা করব। তবে বিশেষ দ্রষ্টব্য, যাদের হাত নাই তারা পা উঁচা করবেন না, আর বেশি জোরে হাত তুলতে গিয়ে কারো নাক ফাটানো যাবে। রেডি তো ইনশাআল্লাহ? দেখবো শাহজালাল উত্তরসূরিদের কণ্ঠে আজ আওয়াজ কেমন আছে। লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে। নারায়ে তাকবীর, মারহাবা। হাত নামান। আমি আজকের জান্নাতের বাগান থেকে আমি শুধুমাত্র 5 জন আল্লাহ পাকের নেককার বান্দাকে চাই, আল্লাহ যাদেরকে দিল দিয়েছে, অন্তর দিয়ে।